হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আর একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত। আজকে হইছে কৌশিকী অমাবস্যা, তো আজকে দিনের বেলা কচু টচু রান্না বান্না খাওয়া দাওয়া হইছে, এটার ভিডিও তোমরার লগে শেয়ার করছি। এখন হইছে রাত্রবেলা, তো এখন পূজা হইতে আছে, কালী পূজা, আমরা বাড়ির সামনে একটা বাড়িতে। তো প্রত্যেক বছর তারা ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যাতে মা কালীর পূজা করে, তো এই বছরও করতে আছে। আমরা প্রত্যেক বছর নিমন্ত্রণ হয়, এই বছরও হয়েছে। তো এখন আমরা যাইতেছি যে আমি আর এদিকে সনো রেডি, আর সনর বাবাও রেডি, বাইরে আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এই যে আমরা রওনা হইলাম, এই বাড়িটাতে পূজা হইতেছে। তো আমি, সন, সনর বাবা আর রৌদ্র যাইতাছে আমরার সঙ্গে। মা বাবা তো, বাবা তো এমনিতেই অসুস্থ, তো মা গেলেগা বাবা একলা অসুবিধা হইব, এর লেগে মা বাবা যাইতাছে না। রৌদ্রের মাও গেছে না, আমরা তিনজনই গেলাম, আরে চারজনই গেলাম। তো এই যখন আমরা ঢুকতাছি গেটে দিয়ে, আমরা বাড়ির সামনের বাড়ি, মানে একদম সামনের অপোজিট সাইডে আর কি। তো এখন আমরা সিঁড়ি বাইয়া উপরে উঠতাছি, বাড়িটা হইছে তিনতলা, তো তিনতলা সিঁড়ি বাইতে বাইতে অবস্থা খারাপ সবার। তো ওখানে আমরা উপরে উঠতাছি, তো উঠেই দিদির সঙ্গে দেখা হইলো, মানে ওই বাড়ির দিদির সঙ্গে। তো একটু কথা কইতাছিলাম, কিন্তু ক্যামেরাটা একটু নিচে হইয়া গেছে, দিদির চেহারাটাই দেখা গেছে না। তো যাই হোক, এখন এইদিকে দেখো পূজার আয়োজন কিন্তু চলতেছে। রাত্র এখন 10টা বাজে। তো পূজা তো কালী পূজা 12টার পরে হয়, এই কারণে পূজা দেখলাম না, আর মায়ের মুখটাও দর্শন করতে পারলাম না, এখনও ঢাকা আছে, 12টার পরে মনে হয় খুলবো। তো ঠাকুরমশাই এদিকে ঘট বসানোর প্রস্তুতি করতেছে, একটু পরে ঘট ভরতে যাইব, কিন্তু ঘট ভরাটা দুর্ভাগ্যবশত আমরা দেখতে পারছি না, আমরা ওই টাইমে খাইতে গেছিলাম। তো চলো এখন আমরা খাইতেই যামু, কি কি খাওয়া হইতাছে তোমরারে দেখামু, মানে নিরামিষই তো খাওয়া, অন্ন। তো এর আগের বছর, গত বছর আমি গেছিলাম না, অসুবিধা আছিল। এর আগের বছর আইছিলাম, কিন্তু ওই সময় খিচুড়ি খাওয়াইছিল। তো এই বছর দেখতাছি ভাত খাওয়াইতেছে, মানে অন্ন খাওয়াইতেছে। তো প্রথমে কচুর শাক দিল, আমরা চারজন একই টেবিলে বইলাম। তারপরে বেসন ভাজি, মানে কুমড় বেসন ভাজি, তারপরে একটা ঘেট, তারপরে পনির আলু মটরের তরকারি, তারপরে চাটনি, চাটনিটা খুব টেস্টি ছিল। তারপরে দিছে পায়েস আর মিষ্টি। তো আমরা খাওয়া দাওয়া কইরা তারপরে বাড়ির যামু, পরে দেখা হইতেছে আবার।
তো একবারে বাড়িতে আবার ক্যামেরা অন করলাম। পূজার তো কিছু দেখাইতে পারলাম না, কারণ পূজা তো 12টার পর হইব কালী পূজা। আর মাঝখান দিয়ে আমরা যে সময় খাইতে বইছিলাম, ওই সময় তারা ঘট ভরতে গেছে, ঘট ভরে আনছে। তো খাইতে বসে দেখে আর কিছু দেখাইতে পারছি না। তো এর দূরে আজকের ভিডিও, ছোট্ট ভিডিও। তো তোমরা কেমন লাগছে জানাইও। আজকে লেগে টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা কোন দৌড়াই আইছে আবার।